What's up guys, welcome this my another video. আজকের ভিডিওতে শেয়ার করব বাইন্যান্সের একটা অফার, যেখান থেকে প্রত্যেকের তিরিশ থেকে চল্লিশ ডলার পর্যন্ত একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনকাম হয়ে যেতে পারে। একদম এখানে একশো পার্সেন্ট শিওরই বলতেছি, কারণ বাইন্যান্সের প্রত্যেকটা অফার থেকে কিন্তু আমরা বিগত যে কয়েকটা অফার করছি প্রত্যেকটার থেকে কিন্তু আমরা কিন্তু ভালো পেমেন্ট পাইছি। এই যে দুই দিন আগে দেখেন লিস্টার থেকে কিন্তু আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই কিন্তু তিরিশ ডলার করে পাইছিলাম। সো যে যে কয়েকটা বাইন্যান্স থেকে করছে সবগুলোই কিন্তু পাইছে। সো এখন হচ্ছে গিয়ে যে এটা দেখেন, এটার কিন্তু আমি শেয়ার করছিলাম প্রায় কত আট তারিখে শেয়ার করছিলাম, এই যে এটা এটা কিন্তু পেমেন্টটা দিয়ে দিছে, এই যে আমাদের রিওয়ার্ডটা। সো যাই হোক, এই যে আর একটা হচ্ছে গিয়ে যে এটা বড়, এই যে কিলো এক্স, এই যে এইখান থেকে কিন্তু প্রত্যেকে প্রায় আশি থেকে নব্বই ডলার একশো ডলার পর্যন্ত কোপ দিতে পারে, কারণ এই টোকেনটা হচ্ছে গিয়ে পেমেন্ট কিন্তু করেইছে অলরেডি কিন্তু করছে, এটা কিন্তু এখন সামনে খালি লিস্ট হবে আর কি। সো এখন বাইন্যান্সের কোনো অফার কেউ মিস করবেন না, কারণ বাইন্যান্সের অফার কিন্তু সবাইকে ভালো প্রফিট দিয়ে যায়। সো এখন কিন্তু মেগা ড্রপ চলতেছে, এখন কিন্তু এরকম আসবে। সো আর বেশি কথা বলবো না, চলে যাবো ভিডিওর মেইন পয়েন্টে। ভিডিওর মেইন পয়েন্টে যাওয়ার আগে সবার কাছে আর একটা বলেই যাই যে এই যে ওয়েব থ্রি যে আছে না, এই ওয়েব থ্রির অ্যাকাউন্টটা আপনারা খুলে নিন যাদের বাইন্যান্সে ওয়েব থ্রি নেই। সো যাদের ওয়েব থ্রি আছে তারা তো আছেই। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি ভিডিওর মূল পয়েন্টে। সবার প্রথম আমাদের হচ্ছে গিয়ে বাইন্যান্স অ্যাপসে ঢুকতে হবে। এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের বাইন্যান্স অ্যাপস। সো এখানে আমরা ঢুকে যাব বাইন্যান্সে। বাইরে বৃষ্টি হচ্ছে তো, মানে আমার ভয়েসটা এখন যাইতেও পারে নাও যাইতে পারে, এই জন্য আমি জোরে জোরে বলতেছি। সো এখন হচ্ছে কি কোথায় ক্লিক করতে হবে, যে এইখানে যাইতে হবে। এই যে এখানে ওয়ালেট অপশন দেখতে পারতেছেন, এই ওয়ালেটে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর হচ্ছে কি এই যে এইখানে দেখতে পারতেছেন যে ওয়েব থ্রি লেখা আছে, এই যে ওয়েব থ্রি, জাস্ট এই ওয়েব থ্রিতে একটা ক্লিক করবেন। আমি আপনাদের একদম প্রপারলি দেখাবো, কারণ এখানে আপনি না দেখলে পারবেন না। সো এখন হচ্ছে গিয়ে আপনার এই অফারে আপনার কাজ করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে কিন্তু ওপি বিএনবি লাগবে। এখানে কিন্তু আপনাকে কিন্তু ওপি বিএনবি লাগবে, মানে দশ সেন্ট অথবা বিশ সেন্ট। সো এই বিএনবিটা আপনি কোথায় পাবেন? আপনার হচ্ছে গিয়ে যেই নিচে দেখেন, এই যে নিচে দেখেন, এই যে নিচে দেখেন ম্যানেজ টোকেন লেখা আছে। স্ক্রল করে নিচে গেলেই দেখতে পারেন এই যে ম্যানেজ টোকেন লেখা আছে। এই ম্যানেজ টোকেন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে গিয়ে এই যে এখানে ওপি বিএনবি সার্চ করবেন, ওপি জাস্ট ওপি বিএনবি, না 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 সরি বিএনবি লিখবেন। বিএনবি লিখলে পরে এই যে এখানে কিন্তু আপনার কিন্তু ওপি বিএনবি চলে আসবে। সো এই যে এটা কিন্তু ওপি বিএনবি লেখা আসছে, এই যে এখানে অন করে দেবেন। এই যে আমার কিন্তু অন করা আছে, সো আমার কিন্তু আর অন করা লাগতেছে না, আপনাদের অন করা থাকবে না, সো অন করে নিন। তারপর হচ্ছে কি এইখানে হচ্ছে এইখানে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এই যে এই অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আপনারা করবেন কি, এই অ্যাড্রেসটা দিয়ে আপনারা হচ্ছে গিয়ে ওপিবিএনবিটা নিতে পারেন, অথবা আমি এই যে এইখানে একটা আইডি দিয়ে দেবো না, ওনার কাছ থেকে আপনারা কিনে নিতে পারেন বিশ টাকার মতো করে। সো কিনে নিয়ে আপনারা হচ্ছে গিয়ে এই অফারটাতে জয়েন করবেন, কারণ ওপিবিএনবি ছাড়া কিন্তু আপনি কিন্তু কাজটা করতে পারবেন না। সো এখন হচ্ছে কি আমার মেইন কাজটা কি, মেইন কাজটা হচ্ছে কি এই যে এইখানে এই যে এটা কার্ভ দেখতে পারতেছেন, এই যে এইটাতেই জয়েন করা, সরি এই যে এইটাতেই জয়েন করা, এই যে এখানে কার্ভ দেখতে পারতেছেন, join exclusive one million card, just এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট বেশি কাজ নাই, একটু কাজ। সো আমি দেখাই দিই। সো আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন আসবে। সো এখন আপনারা করবেন কি, এই যে এইখানে হচ্ছে কি আপনারা লগ ইন করে নেবেন। আপনাদের তো ওয়েব থ্রি অ্যাকাউন্টটা ক্রিয়েট থাকবে, আর ওয়েব থ্রি অ্যাকাউন্ট না থাকলে তো আমি বলে দিচ্ছি কীভাবে খুলবেন। সো এখন হচ্ছে কি যে জায়গায় লগ ইন করবেন, এই যে লগ ইন লেখা আছে, এই লগ ইন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এই যে এরকম একটা অপশন আসবে, যে এখানে সাইন ইন করে দেবেন। এই যে সাইন ইন লেখা আছে নিচে, এই সাইন ইন একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে কি আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আপনার ফোনের যে পাসওয়ার্ড। এখন হচ্ছে কি আপনার কাজটা কি, কাজটা হচ্ছে গিয়া এই যে এইখানে হচ্ছে কি আপনাকে প্রতিদিন হচ্ছে চেক করতে হবে, যে এখানে ডেইলি চেক করতে হবে। প্রথম দিন এটা, দ্বিতীয় দিন এটা, তৃতীয় দিন এটা, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। সো আবার হচ্ছে কি সাত দিন পর আবার এইখান থেকে শুরু করতে হবে। এই অফারটা কিন্তু মনে করেন যে চোদ্দো দিন থাকবে। সো যত পয়েন্ট আর্ন করবেন এই যে এখানে কিন্তু তত পয়েন্টে জমা হবে, এই যে এখানে কিন্তু আপনার পয়েন্টটা জমা হবে, এই যে এখানে কিন্তু এই টোকেনটা জমা হবে, আর এই যে পয়েন্ট কিন্তু এই পয়েন্ট অনুযায়ী টোকেনটা দিবে। সো এখন হচ্ছে কি আপনি করবেন কি, আপনি ডেইলি চেক করবেন। সো আমার যেহেতু আজকে তৃতীয় দিন, সো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট আমি এখানে এখন আমার ওয়ালেটে কনফার্মেশন আসবে, কারণ ওয়ালেটে হচ্ছে কি আপনার ওপিবিএনবি, এই যে ওপিবিএনবি কিন্তু এক সেন্ট করে কাটতেছে, এই যে এখানে কিন্তু এক সেন্ট করে কাটে, মানে এক টাকার মতো। সো এখন কনফার্ম করে দিব, কনফার্ম করে দিলাম। দেওয়ার পর হচ্ছে কি আমার এই টাস্কটা কিন্তু এখন হয়ে যাবে। সো উপরে কিন্তু আমার পয়েন্টটা অ্যাড হবে। হ্যাঁ, এখন কিন্তু আমার উপরে কিন্তু পয়েন্টটা অ্যাড হয়েছে। সো বিশ পয়েন্ট অ্যাড হয়েছে। এখন হচ্ছে এই যে এখানে হচ্ছে গিয়ে আমার বিরাশি দেখাচ্ছে। এখন হচ্ছে এই যে এইখানে যে দেখতে পারতেছেন, এই যে এখানে ক্লাইম অপশন আসবে, ক্লাইমটা করে নেবেন। আর এই যে এই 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 দিক, এই যে এখানে লেখা থাকবে যে কি বাইন্ড বিটগেট ওয়ালেট, যা বিটকয়েন ওয়ালেট, এখানে ক্লিক করবেন, কনফার্ম করে দিবেন, বাইন্ড হয়ে যাবে। তারপর ক্লাইম করবেন। এই যে এখানে ক্লিক করবেন, কনফার্ম করবেন, তারপর কিন্তু বাইন্ড হয়ে যাবে। সো এইভাবে কাজটা করে নেন। আর হচ্ছে কি এই যে নিচের যে টাস্কগুলো দেখতে পারতেছেন, আমি যদি এখন এই টাস্কগুলো দেখাই তাহলে কিন্তু মানে বুঝছেন যে ভিডিওটা কিন্তু অনেক বড় লং হয়ে যাবে, কারণ এই যে এখানে কিন্তু এই যে স্ট্রিম অ্যাকাউন্টটা খুলতে হবে। সো এখানে কিন্তু দশ পয়েন্ট করে দিচ্ছে। সো এটা নিয়ে কিন্তু আমি সেকেন্ড পার্ট একটা ভিডিও বানাবো, কারণ অফারটা এখনও মেলা দিন আছে, চোদ্দো দিন আছে তো। তারপরে যে এই টাস্কগুলো করলে পারেও কিন্তু পয়েন্টগুলো আমার বাড়বে।
সো আমি এই জন্য মানে এই ভিডিওটাই বানাচ্ছি, আর বেশি ভিডিও বানাবো না, কারণ বড় ভিডিও বানালে এবারে মনে করেন যে বিরক্ত লেগে যাবে। সো আজকের ভিডিওটা যতটুকু পারছি দেখাইছি, নিজের সর্বোচ্চটাই দিছি। আশা আশা করি যে যারা নতুন আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর যদি আপনি রেফার করতে চান অবশ্যই যে এখানে একটা ক্লিক করবেন, শেয়ার লেখা আছে, এই শেয়ারে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর হচ্ছে কি আপনার ওই যে লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে, এটা কিন্তু আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারেন, কারণ এখানে আপনার শেয়ার করলে পাঁচ পয়েন্ট করে দিচ্ছে, যেটা মানে একদম কম। যাই হোক, পাঁচ পয়েন্টের দরকার নেই। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।